অনেকেই রাত জেগে পড়াশোনা করে, অনেকেই আবার বিএফজিএফ এর সাথে কথা বলায় ব্যস্ত থাকে। আমি একটা সময় ভিডিও এডিটিং নিয়ে ব্যস্ত থাকতাম, কিন্তু ইদানিং আমার মিম, নাজিম আর তানিশার কাহিনী দেখে দেখে রাত কেটে যাচ্ছে। এদের কাহিনী দেখে আমার নিজের বান্ধবীর উপর থেকে আমার বিশ্বাসটা উঠে যাচ্ছে দিন দিন। যাই হোক, অনেকেই বলে তানিশা মিমের অনেক বড় ক্ষতি করছে, কিন্তু আমি বলবো সে নিজের অজান্তে মিমের অনেক উপকারও করে গেছে। যেমন এক নম্বরে নাজিমের মতন বিশ্বাসঘাতক আর একটা চরিত্রহীনের আসল চেহারা দেখিয়ে দিয়েছে। মিমকে সবার ভালোবাসার মানুষ হিসেবে বানিয়ে দিয়েছে। মানুষ ইচ্ছা মতন গালিগালাজ আর অভিশাপ দিচ্ছে তানিশা আর হচ্ছে গিয়ে নাজিমকে। মিমকে নতুন একটা জীবন পেতেও কিন্তু সে সাহায্য করেছে। সে নিজে কত বড় ফকিন্নি সেটাও কিন্তু সে প্রমাণ করে দিয়েছে। আমার বিশ্বাস একদিন মিম অনেক বড় হবে ইনশাল্লাহ, আর নাজিম তানিশার করুণ পরিণত হবে। অবশ্যই আমরা এটা দেখব। মিম মিমের ক্যারিয়ার নিয়ে ইদানিং ফোকাস হবে বেশি বা ব্যস্ত থাকবে বেশি, আর এদিকে তাদের যে কি হবে সেটা অবশ্যই আমরা সামনে হয়তো বা সোশ্যাল প্ল্যাটফর্ম যেহেতু আছে আমরা অবশ্যই এটা দেখব। আর তানিশা, মিম, নাজিম এদেরকে নিয়ে আর কি বলবো, সবাই এদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে। তো আসলে একটা কথা কি, ছেলে মানুষ হলো বিড়ালের মতন, এদের সামনে যত ভালো খাবারই থাকুক না কেন শুটকি দেখলে এরা লোভ সামলাতে পারবে না।